সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুইকা আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়ে বলে, নবী গো, বহু বছর আগে আমি সেই রোম দেশ থেকে আপনার জন্য রওনা করলাম। ও রহমতের নবী, মা সাল্লাম বাবা সাল্লাম, আপনার জন্য সব সারিয়ে আসলাম। আমি আমার ইহুদি মনিবকে বললাম আপনার কাছে আইতে দেওয়ার জন্য দিনের বেলা দেয় নাই, এই জন্য রাত্রেবেলা তার কাজ নাই, আমার ঘুম বাদ দিয়ে আমি আপনারা দেখতে আসলাম। ও রহমতের নবী, আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলা আমারে মুক্ত করিয়া দেয়। যদি আল্লাহ আমারে মুক্ত করে দেয়, আমি বাকি জীবনটা আপনার কদমে কাটাইয়া দিব। ও রহমতের নবী, আমি আমল করিয়া করিয়া জিন্দেগি পার করব। আল্লাহর পয়গম্বর বলে, যাও যাও, তোমার মালিক রে গিয়া বলো, তোমার মালিক কি চায় মুক্ত করতে হইলে যা চাবে তোমাকে তা দিয়া মুক্ত করব। সালমান ফার্সি গিয়া বলে, মালিক আমার আপনি মুক্তি দিয়া দেন। মালিক কয়, না, তোমারে মুক্ত করব না। মালিক মনে মনে চিন্তা করে, এমন ভালো গোলামকে কেউ আবার ছাড়ে নাকি? এবার সালমান ফার্সি প্রতিদিন বলে, মালিক আমারে আপনি সারিয়া দেন। বলে, তোমারে ছাড়তে পারি, একটা শর্ত আছে। বলে, কি শর্ত? রে সালমান, আমারে 600 দিনার দেওয়া লাগবে, আর 200 বিসি তোমারে দেওয়া হবে। এই 200 বিসি রোপণ করবা, রোপণ করবার পরে 200 চারা জন্মাইতে হবে। 200 চারা থেকে একটা চারা মিস্টেক হইতে পারবে না। 200 চারা জন্মগ্রহণ করলে তোমারে মুক্ত করা হবে। সালমান ফার্সি এসে বলে, ও রহমতের নবী, আমি তাকে বললাম মুক্ত করবার জন্য শর্ত দুইটা।
আদর্শে আদর্শিত হতে পারে।
বলে, কি শর্ত? সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে নবীজির আশেক হয়, ঠিক কিনা জোরে বলে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পারস্য রোম দেশে তার বাড়ি। সালমান ফার্সি বাবার একমাত্র সন্তান, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। বাবা হইল নেতা, লিডার, অনেক টাকাওয়ালা, অনেক পয়সাওয়ালা। বাবা সন্তানকে ঘর থেকে বাহির হইতেই দেয় না। কয়, না না, তোরে আমি বাইরে যাইতে দিব না। এমন আদর করে, এমন যত্ন করে। একদিন বাবা বিশেষ কাজে পাঠাইলো, যাও বাহিরে যাও, একটা কাজ করে আসো। সালমান ফার্সিকে বলল, তাড়াতাড়ি চলে আসবা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে গেলেন। বাহিরে যাওয়ার পরে দেখলেন চারটা লোক তাঁবুর মধ্যে বসিয়া কি যেন তেলাওয়াত করতেছে, কিতাব পড়তেছে, আর বারবার একটা নাম আসে। এই নামটা আসার পরে সবাই চোখের পানি সারিয়া কান্দে। সালমান ফার্সি বলে, ও ভাইয়েরা, তোমাদেরকে চিনতে পারি নাই, কি কিতাব তোমরা পড়ো? আর এই কিতাবের মধ্যে একটা নাম আসলে তোমরা চোখের পানি সারিয়া কান্দো। বলে, এই নামটা মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। বলে, মুহাম্মদ কে? বলে, শেষ নবী রহমাতুল লিল আলামিন। এই নবীরে দেখলে কালিমা বললে জাহান্নামের আগুন দূর হয়ে যাবে, জাহান্নাম মুক্ত হয়ে যাবে, আল্লাহ জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবে। বলে, তাই নাকি? বলে, নবীর পরিচয়টা আমারে বলো। বলে, ওই নবীর নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। মক্কার জমিনে আগমন করবে, মক্কার কাফেররা নবীকে তাড়াইয়া দিবে, মদিনাতুল মুনাওয়ারা চলে যাবে। সালমান ফার্সি কয়, না না, যতদিন পর্যন্ত নবীর সাক্ষাৎ আমি না পাবো ততদিন পর্যন্ত আমার শান্তি লাগবে না।
যতদিন পর্যন্ত নবীর সাক্ষাৎ আমি না পাবো ততদিন আমার শান্তি লাগবে না।
নবীজি তখন দুনিয়াতে জন্মই নেয় নাই।
নবীজি তখন জন্মই নেয় নাই।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে পাগল হয়ে গেল।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পাগল হয়ে গেল।
এবার সালমান ফার্সি বলে, ও ভাইরা, ওই নবীর কালিমাটা আমার একটু বলো, কি পড়লে মুসলমান হওয়া যায় সেই কালিমাটা আমারে বলো।
এবার ওই কি পড়লে মুসলমান হওয়া যায় আমারে বলো।
চারজন ইহুদি পাদ্রী বলতেছে, ওই নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি এই কালিমা পাঠ করে মুসলমান হয়ে যাইবা।
চারজন ইহুদি ওই নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি এই কালিমা পাঠ করে বলে আমি তোমাদেরকে সাক্ষী রাখলাম, আমি এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে আমি তোমাদেরকে সাক্ষী রাখলাম, আমি এখন পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী জন্মই নেয় নাই, তখনই মুসলমান হয়ে যায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওই নবীরে কোথায় পাবো?
বলে
বলে ওই নবীরে পাইলে মক্কায় যাইতে হবে, মদিনায় যাইতে হবে।
ওই নবীরে পাইলে যাইতে হবে, মদিনায় যাইতে হবে।
সালমান ফার্সি কয়, আমি কেমনে যাব?
সালমান ফার্সি কেমনে যাব?
একটা বিশাল বড় কাফেলা পাইলো, শাম দেশ থেকে কাফেলাটা রওনা করলো, কই যাইব?
একটা কাফেলা পাইল, শাম দেশ থেকে কাফেলাটা রওনা কই যাইব?
মদিনায় যাব।
মদিনায় যাব।
সালমান ফার্সি কয়, মদিনায় যাইবা?
সালমান ফার্সি কয় মদিনায় যাইবা?
বলে মদিনার জন্য আমি পাগল হয়ে গেলাম, আর বাড়িতে যাব না, আমি মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলাম।
পাগল হয়ে গেলাম, আর বাড়িতে যাব না, আমি মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলাম।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে গেল।
তাআলা
এই কাফেলার লোকেরা সালমান ফার্সিকে বিক্রি করে দিল। তখন মানুষ বিক্রি চলতো, সালমান ফার্সিকে একা পাইয়া বিক্রি করে দিল।
বিক্রি করে দিল।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে গোলাম হয়ে গেল।
সালমান ফার্সি তাআলা গোলাম হয়ে গেল।
আর অপেক্ষায় আছে কোন দিন আমার রহমতের নবী মদিনাতুল মুনাওয়ারায় আসবে, নবীর দুইটা চোখ দিয়া দেখব, কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব।
আর অপেক্ষায় আছে রহমতের নবী মুনাওয়ারায় আসবে, নবীর দেখব, কালিমা পড়ব, যাব।
সালমান ফার্সি কাজ করে আর পয়গম্বরের তালাশ করে।
সালমান করে আর পয়গম্বরের তালাশ করে।
হঠাৎ করে এক যুগ দুই যুগ কেমন চলে যায়।
হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে একদিন রহমাতুল লিল আলামিন করে, আল্লাহর হাবিব দুনিয়াতে জন্মগ্রহণ করে লাভ করে।
হঠাৎ করে একদিন রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে জন্মগ্রহণ করে। আল্লাহর হাবিব দুনিয়াতে জন্মগ্রহণ করে বলে 40 বছর পরে নবুয়তি লাভ করে। আল্লাহর পয়গম্বর 13 বছর মক্কার জমিনে দাওয়াত দেয়।
আল্লাহর পয়গম্বর 13 বছর মক্কার দেয়।
একদিন আল্লাহর পয়গম্বর মক্কাতুল মুনাওয়ারা সারি মদিনায় হিজরত করে।
একদিন আল্লাহর পয়গম্বর মক্কাতুল মুনাওয়ারা করে।
সালমান ফার্সি সংবাদ পাইল, মক্কা থেকে এমন একটা মহামানব নামদার মুহাম্মদ হিজরত করিয়া মদিনায় আসছে।
পাইল
সালমান ফার্সি কয়, হারে, যার জন্য বাবা মা ছাড়লাম, যার জন্য দেশ ছাড়লাম, যার জন্য জীবন বিসর্জন দিলাম, গোলাম হইলাম, ওই নবীর না দেখলে আমার জীবন বৃথা। মালিক রে কয়, মালিক আমার একটু মদিনাতুল মুনাওয়ারা যাইতে দাও। বলে কেন? বলে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাব, আমি একটু দেখব। বলে যেথায় খুশি যাও, তোমার অনুমতি দিব, মদিনায় যাইবার জন্য তোমারে দিব না। সালমান ফার্সিকে দিল না। রাত্রেবেলা সালমান ফার্সির তো কাম নাই, রাত্রে না ঘুমাইয়া এক ঝুড়ি ভর্তি খেজুর নিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া রহমাতুল্লিল আলামিনকে দেখতে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে আরাম করতেছে। আবু বকরকে বলে, তোমার নাম কি? আবু বকর। ভিতরে কে? রহমতের নবী, আমার একটু ভিতরে যাইতে দাও। কয় না না, তোমার যাইতে দিব না। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর, আমি ইমানের গ্রাম পাইতেছি, তার ভিতরে ঢুকতে দাও। আল্লাহু আকবার বলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ভিতরে ঢুইকা আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়ে বলে, নবী গো, বহু বছর আগে আমি সেই রোম দেশ থেকে আপনার জন্য রওনা করলাম। ও রহমতের নবী, মা সাল্লাম বাবা সাল্লাম, আপনার জন্য সব সারিয়ে আসলাম। আমি আমার ইহুদি মনিবকে বললাম আপনার কাছে আইতে দেওয়ার জন্য দিনের বেলা দেয় নাই, এই জন্য রাত্রেবেলা তার কাজ নাই, আমার ঘুম বাদ দিয়ে আমি আপনারা দেখতে আসলাম। ও রহমতের নবী, আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলা আমারে মুক্ত করিয়া দেয়। যদি আল্লাহ আমারে মুক্ত করে দেয়, আমি বাকি জীবনটা আপনার কদমে কাটাইয়া দিব। ও রহমতের নবী, আমি আমল করিয়া করিয়া জিন্দেগি পার করব। আল্লাহর পয়গম্বর বলে, যাও যাও, তোমার মালিক রে গিয়া বলো, তোমার মালিক কি চায় মুক্ত করতে হইলে যা চাবে তোমাকে তা দিয়া মুক্ত করব। সালমান ফার্সি গিয়া বলে, মালিক আমার আপনি মুক্তি দিয়া দেন। মালিক কয়, না, তোমারে মুক্ত করব না। মালিক মনে মনে চিন্তা করে, এমন ভালো গোলামকে কেউ আবার ছাড়ে নাকি? এবার সালমান ফার্সি প্রতিদিন বলে, মালিক আমারে আপনি সারিয়া দেন। বলে, তোমারে ছাড়তে পারি, একটা শর্ত আছে। বলে, কি শর্ত? রে সালমান, আমারে 600 দিনার দেওয়া লাগবে, আর 200 বিসি তোমারে দেওয়া হবে। এই 200 বিসি রোপণ করবা, রোপণ করবার পরে 200 চারা জন্মাইতে হবে। 200 চারা থেকে একটা চারা মিস্টেক হইতে পারবে না। 200 চারা জন্মগ্রহণ করলে তোমারে মুক্ত করা হবে। সালমান ফার্সি এসে বলে, ও রহমতের নবী, আমি তাকে বললাম মুক্ত করবার জন্য শর্ত দুইটা। বলে, কি শর্ত? এক নম্বর শর্ত, সে 600 দিনার চায়। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের কালেকশন করিয়ে 600 দিরহাম দিয়ে 600 দিনার দিয়া দিলেন। আর বললেন, আর কি শর্ত? 200 বিসি দিব। ওই 200 বিসি রোপণ করবার পরে যখন 200 চারা জন্ম নিবে, একটা চারা মিস্টেক হবে না, আমাকে তখন মুক্ত করবে। আল্লাহর পয়গম্বর বলল, যাও যাও, 200 চারা তার কাছ থেকে নিয়ে আসো, 200 বিসি তার কাছ থেকে নিয়ে আসো। ইহুদি বড় খারাপ, ইহুদি বড় ডেঞ্জারাস, বিসিগুলোকে ভালো করে আগুন দিয়ে পুড়িয়া কয়লা বানাইয়া 200 বিসি সালমান ফার্সিরে দিয়ে বলে, যাও সালমান ফার্সি, এই বিসিগুলো রোপণ করবা, এই বিসি থেকে যখন গাছ জন্মাবে আমি তোমারে মুক্ত করে দেব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসিগুলো নিয়ে আল্লাহর পয়গম্বরকে বলে, ও রহমাতুল লিল আলামিন, এই 200 বিসি দিল। আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখে একদম কয়লা হয়ে গেছে। কিরে সালমান, এগুলো পুড়িয়া ছাই করিয়ে দিছে? বলে, হ্যাঁ। ও নবী, ইহুদি বড় দুষ্ট মানুষ, বড় ভয়ঙ্কর মানুষ। আল্লাহর পয়গম্বর কয়, তুই কোনো টেনশন করবি না রে সালমান ফার্সি। আল্লাহর পয়গম্বর ডাক দিল, আবু বকর, উমর আসো, আবু বকর ওমরকে নিয়ে বলল, তোমরা চলো, ও আবু বকর ওমর তোমরা বিসিগুলো ধরো, আমার কাছে দিবা, আমি বিসমিল্লাহ বলিয়া বলিয়া বিসি রোপণ করব।
আবু বকর ওমরকে নিয়ে চলো, ও আবু বকর ওমর তোমরা বিসিগুলো ধরো, আমার কাছে দিবা, আমি বিসমিল্লাহ বলিয়া বলিয়া বিসি রোপণ করব।
আলী আর আবু বকরকে বলল, আবু বকর, এ ওমর তুমি গর্ত করিয়া দিবা, ওমর তুমি আমার কাছে বিসি দিবা, আর আমি বিসি রোপণ করব।
আর আবু বকরকে বলল, এ ওমর তুমি গর্ত করিয়া দিবা, ওমর তুমি আমার কাছে বিসি দিবা, আর আমি বিসি রোপণ করব।
আর আলীকে বলল, আলী তুমি পানি দিবা।
আর আলীকে বলল, আলী দিবা।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলিয়া বলিয়া বিসি রোপণ করতেছে।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলিয়া বলিয়া বিসি রোপণ করতেছে।
200 বিসি রোপণ করতে দেরি, রোপণ করিয়া শেষ করে নাই, মুহূর্তের মধ্যে চারাগুলো গজাইয়া গেল।
200 বিসি রোপণ করতে দেরি, রোপণ করিয়া শেষ করে মুহূর্তের মধ্যে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এবার আল্লাহর পয়গম্বর বলে, রে সালমান, যা ইহুদিরে গিয়া বল। ইহুদি বলছে, যদি 200 বিসি রোপণ করবার পরে চারা গজায় তোরে মুক্ত করবে, যা যা গিয়া বল। তার ক্ষেতের মধ্যে সব চারা গজাইলো।
গজাইল।
ইহুদি দৌড়াইয়া গিয়া বলে, সালমান ফার্সি দৌড়াইয়া গিয়া বলে, ও ইহুদি ভাই, গিয়া দেখো তোমার সব চারা উইটা গেল।
বলে
ইহুদি আইসা গনতেছে, 1 2 3, 190, 195, 197, 198, দুইটা কম।
দুইটা আল্লাহর পয়গম্বরকে বলে, সালমান বলে, ও নবী, মিস্টেক হয়ে গেল।
আল্লাহর পয়গম্বরকে বলে, সালমান বলে, ও নবী, দুইটা সারা মিস্টেক হয়ে গেল। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহর পয়গম্বর বলে গণ, গইনা দেখে আসলে দুইটা সারা কম।
পয়গম্বর গইনা দেখে কম।
আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো সারিয়া কান্দে, আল্লাহ আমি নিজের হাতে রোপণ করলাম, সবগুলো সারাই গজাইলো, দুইটা চারা কই?
আল্লাহর পয়গম্বর চোখের
আল্লাহ পাক বলে, জিব্রাইল আমার বন্ধুরে গিয়া বলো।
আল্লাহ পাক বলে, জিবরাইল আমার বন্ধুরে গিয়ে বলো, জিবরাইল চলে আসলো,
আজ জিব্রাইল চলে আসলো, রহমাতুল লিল আলামিন, চারাগুলো কি আপনার নিজের হাতে লাগাইছেন?
চারাগুলো নিজের হাতে লাগাইছেন?
বিসিগুলো বলে হ্যাঁ আমি লাগাইলাম।
আমি লাগাইলাম।
বলে আবু বকর ওমরকে জিজ্ঞাসা করেন তারা লাগাইছে কিনা।
বলে আবু বকর তারা লাগাইছে কিনা?
আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর ওমর তোমরা কোন বিসি লাগাইছো?
আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর ওমর তোমরা বিচি লাগাইছো?
আবু বকর কয় আমি একটা লাগাইছি, ওমর কয় আমি একটা লাগাইছি, দুইটাই মিস্টেক।
আবু বকর কয় আমি একটা লাগাইছি, একটা লাগাইছি, দুইটাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমার আবু বকর লাগাইছে কি হইছে, আমার ওমর লাগাইছে কি হইছে, তাদের দাম কি তোমার দরবারে কম?
এবার আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমার আবু বকর লাগাইছে কি হইছে, আমার ওমর লাগাইছে, তাদের দাম বলে না, দাম কম না নবী গো, তারা লাগাইছে সেগুলো উঠবে, কিন্তু আপনার সমান হতে পারে না।
বলে না, দাম কম না নবী গো, তারা যে চারাগুলো লাগাইছে সেগুলো উঠবে, কিন্তু আপনার সমান সমান হতে পারে না। ও রহমতের নবী, যদি আপনার সাথে সাথে ওইটা যায় তাদের দাম আপনার সমান হয়ে যায়।
ও রহমতের নবী, যদি আপনার সাথে সাথে ওইটা যায় তাদের দাম সমান হয়ে যায়।
এই জন্য ওই চারাগুলো একটু পরে উঠবে, আপনি দোয়া করেন, আমি আল্লাহ চারাগুলোকে গজাইয়া দিব।
এই জন্য ওই চারাগুলো উঠবে, দোয়া করেন, আমি আল্লাহ চারাগুলো।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এবার দুইটা চারা উইঠা গেল।
এবার উঠে গেল।
ইহুদিরা সালমান দিয়া বলে, ও ইহুদি ভাই, দুইটা চারা গজাইছে, এবার তোমার 200 চারা গজাইছে। ইহুদি গনে হ্যাঁ 200 ঠিক আছে। বলে আরেকটা শর্ত। কি শর্ত?
বলে আরেকটা শর্ত, কি শর্ত?
বলে সবগুলো চারার মধ্যে সমানে খেজুর ধরতে হবে।
বলে সবগুলো সারার মধ্যে সমান খেজুর।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলে, নবীজি এই চারাগুলোর মধ্যে খেজুর ধরতে হবে।
এবার সালমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী এই চারাগুলোর মধ্যে খেজুর ধরতে হবে।
শুনলে আশ্চর্য হবেন, খেজুর গাছের মধ্যে লাগাইবার 5 বছর পরে খেজুর ধরে, এর আগে খেজুর ধরে না, 5-6 বছর পরে খেজুর ধরে, 3 বছর এখন ধরে, কিন্তু এর আগে ধরে না।
শুনলে আশ্চর্য হবে, খেজুর গাছের মধ্যে লাগাইবার 5 বছর পরে খেজুর ধরে, এর আগে 5-6 বছর পরে খেজুর ধরে, 3 বছর এখন ধরে, কিন্তু এর আগে ধরে না।
আর রহমাতুল্লিল আলামিন খেজুর রোপণ করেছেন, আল্লাহর পয়গম্বর দোয়া করেছি, মুহূর্তের মধ্যে ওই গাছ খেজুর দইরা খেজুর পাকিয়াও গেছে।
আর রহমাতুল লিল আলামিন খেজুর রোপণ করেছেন, আল্লাহর পয়গম্বর দোয়া করেছি, ওই গাছ খেজুর পাকিয়াও গেছে।
ইহুদি কয়, আল্লাহর কসম, এই মুহাম্মদ সত্য নবী, এই মুহাম্মদ যদি সত্য নবী না হয় এই কাজ কেউ করতে পারবে না।
এই মুহাম্মদ সত্য নবী, এই মুহাম্মদ
ইহুদি বলে, ও সালমান, তোমার আমি মুক্ত করে দিলাম, শুধু তোমারে মুক্ত করলাম তা নয়, আমি ইহুদি পর্যন্ত কালিমা বললাম, মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। ওই খেজুর গাছটা এখনো পর্যন্ত আছে। শুনলে আশ্চর্য হবেন, ওই যে কালো বিসি আল্লাহর পয়গাম্বর রোপণ করছে, কালো খেজুর হয় আজওয়া খেজুর, বুখারী শরীফের মধ্যে আছে। ওই আজওয়া খেজুর সকালবেলা কেউ যদি 7টা খায়, আল্লাহ তাআলা ওই দিন সমস্ত জাদু টুনা বান বদনজর থেকে বড় বড় রোগ থেকে হেফাজত করবে। খেজুর গাছের গড় আয়ু হইল, খেজুর গাছ 100 বছরের বেশি বাঁচে না।
আয়ু হইল 100 বছরের বেশি বাঁচে না।
একটা খেজুর গাছের সর্বোচ্চ হায়াত 100 বছর, আর ফলন দেয় 25 থেকে 40 বছর।
একটা খেজুর হায়াত 100 বছর, আর ফলন দেয় 25 থেকে 40 বছর।
এই ফলনগুলো বাজারজাত করা যায়, আর 40 বছরের পরে যেই খেজুর গাছ ফলন দেয় ওই ফল বিক্রি করা যায় না, ওই খেজুর নষ্ট হয়ে যায়।
এই ফলনগুলো বাজারজাত করা যায়, আর 40 বছরের পরে যে ফলন দেয় ওই ফল বিক্রি করা যায় না, ওই খেজুর নষ্ট হয়ে যায়।
আর 100 বছরের খেজুর গাছ খুব কমই পাওয়া যায়, সর্বোচ্চ হায়াত।
আর 100 বছরের খেজুর গাছ কমই পাওয়া যায় হায়াত। আর ওই খেজুর গাছ 1450 বছর ওই বাগান।
আর ওই খেজুর গাছ 1450 বছর ওই বাগান আগের মতোই আছে।